একেবারে দুবেলা রান্নাবান্না করে জন্মাষ্টমী টুকিটাকি কেনাকাটা করতে বেরিয়ে পড়লাম। পছন্দের ভোগে ছিল সকালে জলখাবারে লুচি, আলুর দম, সিমইয়ের পায়েস, দুপুরের জন্য সবজি দিয়ে ফ্রায়েড রাইস আর আলুর দম। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে আজকে ব্লগটা শুরু করছি। সিমইয়ের পায়েস করে বলে কড়াতে একটু ঘি দিলাম আর সিমইটা এখন এর মধ্যে লাল করে ভেজে নেব। এমনি সময় আমি শুকনো কড়াতে ভেজে রাখি, কিন্তু এটা নতুন প্যাকেট ভেঙে আর এখন রান্না করছি এখনকার মতো। দুধ ফুটিয়ে নিয়েছি, তার মধ্যে সিমইটা দিয়ে দিয়েছিলাম আর ফুটে গেছে। এখন এর মধ্যে এলাচ দিলাম আর কাজু কিশমিশ দিলাম। এখনও চিনি দিইনি, চিনিটা দেবো, দিয়ে তারপরে ফুটে গেলে নামিয়ে নেবো। আর এই সিমইটা খুব সুন্দর। আর দুধের পরিমাণটা এমনভাবে দিতে হবে যাতে একদম শক্ত না হয়ে যায়, লিকুইড ভাবটা থাকে, তবেই ভালো হয়। এদিকে আমি ময়দা ময়াম দিয়ে মাখিয়ে নিচ্ছি, একটু চিনিও দিয়েছিলাম এর মধ্যে, মাখিয়ে রাখলে লুচি বেশ ভালো হয়। আটা ময়দা মিশিয়ে লুচির আটাটা মেখেছি। এখন আলুর দম করবো, আলুটা সেদ্ধ করে নিয়েছি। আর কড়ার মধ্যে শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়েছিলাম, এলাচ, লবঙ্গ, দারচিনি সব দিয়েছি। দিয়ে ভাজার পর আলুটা এখন দিয়ে দিচ্ছি, নুন হলুদ দিয়ে ভাজা ভাজা করবো। আর মিক্সচারে মশলা পেস্ট করে রেখেছি, সেটা এর মধ্যে দিয়ে দেবো। মশলার মধ্যে আদা, কাঁচা লঙ্কা, টমেটো ছিল, তার মধ্যে একটু কাজু বাদাম আর চার মগজ ভিজিয়ে আর পেস্ট করে নিয়েছি। আলুর দমের এটাই মশলা। ব্যাস, এটাকে ভাজা ভাজা করে নিয়ে জল ঢেলে দেবো। নামার সময় একটু মিষ্টি আর একটু গরম মশলা গুঁড়ো দিলে খুব সুন্দর হয়। আর ওইদিকে সবজি ভেজে নিচ্ছি, আজকে ফ্রাইড রাইসও করবো। আর দুটো জিনিস একসাথে করে নিয়েছি, সকালের খাবার আবার দুপুরের খাবার, কারণ একটু বেরোবার আছে, সেই জন্য জন্মাষ্টমী অনেক কিছু টুকিটাকি কেনার আছে, আর গোপালের জন্য ড্রেসও কেনার আছে, তো সেই জন্য। আর এদিকে প্রভুজিকে বললাম লুচি কটা ভেজে দিতে, কারণ আমি বেলে দিয়েছি, ও ভেজে দিয়েছে। বেশ ভালোই ফুলকো ফুলকো লুচি হয়েছে, যেহেতু ওই যে আটা মেখে রেখে দিয়েছিলাম। এখন ভগবানের ভোগের থালাটা সাজিয়ে দিয়েছি। আর এই যে সিমুইটা এমন সুন্দর হয়ে আছে, এখনও শক্ত ডেলা পাকিয়ে যায়নি, নইলে পাথরের মতো হয়ে থাকে। আর দুধ ভাবটা না থাকলে ভালো লাগে না। তো লুচি দিয়ে ভগবানকে এখন সেবা দিতে নিয়ে যাচ্ছি। তো ভগবানের ভোগ নিবেদন হয়ে গেছে, এখন সবাই মিলে প্রসাদ পাচ্ছি, জয়িতাও যাবে।
এখন আপাতত লুচিটা ভগবানকে সেবা দিয়েছি, আর আলুর দম একটু আলাদা করে রেখে দিয়েছিলাম। আর দুপুরবেলা এসে ফ্রাইড রাইসের সাথে আলুর দম ভগবানকে আবার সেবা দেবো শশা দিয়ে। তো যাই হোক, অল্প করে একটু প্রসাদ পেয়ে আর বেরিয়ে পড়েছি। আমি গোপালের জন্য জামা কিনেছি, বাঁশি, হার এগুলো সব কেনা হয়ে গেছে, কিন্তু দোকানে প্রচুর প্রচুর ভিড় ছিল বলে আমার আর ভিডিও করা হয়নি। আর ফলমূলও কিছু কিনেছি। তো গোপালের একটা নতুন ড্রেস কেনার ছিল, এমনিতে ড্রেস ছিল, বৃন্দাবন থেকে অনেক ড্রেস কিনে নিয়ে এসেছি, কিন্তু সেগুলো একবার দুবার করে পরার হয়ে গেছে, তো সেই জন্য আবার নতুন করে কিনে নিলাম। এই সাদা রঙের এবারে কিনেছি, হলুদ, ব্লু, অরেঞ্জ এগুলো সব পরেছে, তো সাদা রঙের পরেনি, তো এবারে সাদা রঙেরটা কিনেছি, বেশ ভালো লাগলো দোকানে। তাই আধ ঘন্টা দাঁড়িয়ে এই ড্রেসটা কিনতে হয়েছে, এত ভিড়। এদিকে হার কিনেছি আর একটা বাঁশিও কিনে নিয়ে এসেছি। বাঁশিওটা একটু ঝালাই থেকে খুলে গেছে, সেই বাঁশিটা আর নেইনি, ব্যবহার করবো না, তো এই নতুন আর একটা কিনতে হলো। এটা বেশ সুন্দর, আগের বাঁশিটা বেশ ময়ূর ছিল, কিন্তু এবারে আর ময়ূরগুলো ভালো লাগলো না, এরম ধরনের তাই কিনলাম। যাই হোক, এখন আবার দুপুরের ভোগ নিবেদন করবো, তারপর প্রসাদ পাবো। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। হরে কৃষ্ণ।